আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম আগামীর সভ্যতা চতুর্থ পর্বে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজকে আমরা আলোচনা করব পাশ্চাত্য সভ্যতা, মানুষের মানসিক অস্থিরতা, বুদ্ধিবৃদ্ধির বিভ্রাট এবং ডিপ্রেশন কিভাবে দিয়েছে। এছাড়া আজকে আলোচনা করব আমরা পাশ্চাত্য চিন্তা গ্রহণের ফলে পুরো ইউরোপ আমেরিকা সহ পুরো পৃথিবীতে যারা এই পাশ্চাত্য চিন্তা গ্রহণ করেছেন তাদের মধ্যে আলাদা ভয়ভীতির একটা জায়গা তৈরি হয়েছে। প্রথমে আলোচনা করব মানসিক অস্থিরতা। মানসিক অস্থিরতা মানুষের এমন একটা জিনিস যা মানুষের নাওয়া খাওয়া থেকে শুরু করে পরিবার, সমাজ ব্যবস্থা থেকে শুরু করে মানুষের দৈনন্দিন জীবনের যা কিছু আছে সব কিছু ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে এই মানসিক বিষয়। যখন একজন মানুষের কাছে তার মানসিক অস্থিরতা তৈরি হয়, সে আর কোনো কিছু চিন্তা করতে পারে না। সে একটা রেড রেস, ইঁদুর দৌড়ের মধ্যে থাকে। কার আগে কে যাবে, কোথায় যাবে, কার লোন কীরকম হবে, কার বাচ্চা কোথায় পড়বে, কোন স্কুলে বেশি ভালো হবে, কে কত বড় দামি অফিসার হতে পারবে, কার জব রিকোয়ারমেন্ট কত ভালো হবে, এই সব কিছু মিলিয়ে পাশ্চাত্য সভ্যতা আমাদের এক মানসিক অস্থিরতার মধ্যে ফেলে দিয়েছে। এই কারণে আমেরিকার একজন প্রফেসর বলেছেন যে পাশ্চাত্য সভ্যতা আমাদের সব কিছু দিয়েছে, শুধু দিতে পারেনি মানুষের আত্মিক প্রশান্তি। সেই আত্মিক প্রশান্তিটা কীরকম? আমরা যারা মুসলমান আছি আমাদের একটা চিন্তা থাকে যে আমরা এইখানে পৌঁছাবো। আমাদের এইখান মানে কোন জায়গা? আমাদের এইখান মানে হচ্ছে মানুষ মাতৃকুলে জন্মগ্রহণ করার পর সে একটা নির্দিষ্ট সময় এই দুনিয়াতে থাকে এবং তার জন্য আরেকটা দুনিয়া, আরেকটা জগৎ অপেক্ষা করে, সেটার নাম হচ্ছে পরকাল। এই ইহকাল এবং পরকালের দুইটা কালের জায়গাতে মানুষ বিশ্বাস স্থাপন করে। সে যদি ভালো কাজ করে সে জান্নাতে যাবে এবং সে যদি খারাপ কাজ করে সে জাহান্নামে যাবে। এই যে ডান এবং বাঁ দিক, তার একটা দুই দিকের দুইটা জায়গা আছে, মানুষের নির্দিষ্ট একটা গন্তব্য আছে। কিন্তু পাশ্চাত্য সভ্যতা এমন একটা বেহায়াপনা সভ্যতা যেখানে শুধু নোংরা বাণিজ্য ছাড়া কোনো কিছুই নাই, দৌরাত্ম্যের কোনো শেষ নাই। মানুষ কোথায় গিয়ে পৌঁছাবে, তার লিমিটটা কোথায় লেস হবে এবং সে কোথায় গিয়ে থামবে, এই থামার মতো তার কোনো জায়গা নেই। যেই ব্যক্তি দুইশো কোটি টাকার মালিক তিনি দুই লাখ কোটি টাকার মালিক হতে চাচ্ছেন, যিনি দুই লাখ কোটি টাকার মালিক উনি দুইশো লাখ কোটি টাকার মালিক হতে যাচ্ছেন, যিনি দশ বিলিয়ন ডলারের মালিক তিনি একশো বিলিয়ন ডলারের মালিক হতে চাচ্ছেন। অর্থাৎ এই পাশ্চাত্য দুনিয়ার বা পাশ্চাত্য সভ্যতার দুনিয়ার মানুষের চাহিদার কোনো শেষ নাই। আর যখন এই চাহিদার শেষ করা যাচ্ছে না, তখন মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে যাচ্ছে। খুব সহজ বিষয়, যখন একটা সমাজের পরিবার ব্যবস্থা ভেঙে যাবে, বিবাহের মধ্যে অনৈতিক সম্পর্ক তৈরি হবে, পরকীয়া তৈরি হবে, ড্রাগস চলে আসবে, ডিপ্রেশন চলে আসবে, কিশোর আত্মহত্যা চলে আসবে, মানুষের মানি লুজারনেস চলে আসবে, মানুষের রবারি চলে আসবে। এই সব কিছু যখন একটা সমাজে চলে আসবে, মানুষ মানসিকভাবে কখনোই শান্তি থাকতে পারবে না। এবং মানসিকভাবে মানুষ যখন শান্তিতে বাঁচতে পারবে না, মানুষের আরেকটা বড় ধরনের অসুখ হবে। সেই অসুখটা কি? মানুষের বুদ্ধি বৃদ্ধির বিভ্রাট ঘটবে। অর্থাৎ মানুষ তার ব্রেইনকে নিয়ন্ত্রণ করতে পারবে না এবং তার যে বুদ্ধি বিবেচনা আছে সেই বিবেচনার জায়গাটা বাজেভাবে নষ্ট হয়ে যাবে। কীরকম? আমরা যদি তাদের সভ্যতার উদাহরণ দেই, তাদের সভ্যতার সবচাইতে আদর্শ নগরী বলা হয় নিউ ইয়র্ক শহরকে। এই নিউ ইয়র্ক শহরে প্রতি বাইশ জনে একজন মানুষকে পাগলাখানায় ভর্তি করতে হয়, সহজ ভাষায় যেটা আমরা বলি। তো এই পাগলাখানায় বাইশ জনে একজন ভর্তি হয়। এদের এত এত মেডিকেল ইকুইপমেন্ট, এত এত লার্নিং রিসোর্স, এত এত শেখার জায়গা, বোঝার জায়গা, সাইকোলজিক্যালি মেন্টালি মানুষকে এত সারভাইভ করার জায়গাগুলো থাকার পরেও কেন মানুষ এভাবে পাগল হচ্ছে? তার একমাত্র কারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে সেটা জানা হয় না এবং মানুষ আস্তে আস্তে ভুলে যেতে শুরু করেছে। মানুষ এমনও হয় যে তার ঘরের ভিতরের কোন সুইচে মানুষ ক্লিক করলে ফ্যান চলবে নাকি লাইট চলবে এটা পর্যন্ত মানুষ ভুলে যাচ্ছে। মানুষকে খুব কুইক রিয়াকশনের মাধ্যমে তৈরি করা হচ্ছে এবং এ কারণে দিন দিন মানুষ এআইকে ব্যবহার করতে গিয়ে মানুষ রোবট হয়ে যাচ্ছে এবং মানুষের মায়া, মমতা, ভালোবাসা, বোধ যেগুলো বের হয়ে যাবার কারণে মানুষের বুদ্ধি বিভ্রাট ঘটছে। এখন এই বুদ্ধি বিভ্রাট ঘটার কারণে মানসিক ভারসাম্য তো নষ্ট হচ্ছেই, ডিপ্রেশনে পড়ে যাচ্ছে, মানুষ আত্মহত্যার মতো কাজগুলো করে ফেলছে। কিন্তু ভয়ানক বিষয় হলো এর চাইতে আরও একটা বড় জায়গা তৈরি হচ্ছে এই পাশ্চাত্য সভ্যতার মাধ্যমে। সেটি কি? ভয়ভীতি, ভয়ভীতি জাগ্রত হওয়া। প্রতিটি মানুষের মধ্যে আলাদা আলাদা ভয় জাগ্রত হয়েছে। কে কাকে ধরবে, কে কাকে মারবে, মানুষের জানমালের একটা নিরাপত্তাহীনতায় ভুগছে, অর্থনৈতিক কোনো সিকিউরিটি পাচ্ছে না, স্বাস্থ্যগত সিকিউরিটি পাচ্ছে না, মানুষ ফুড জাংশনের মধ্যে পড়ে, মানুষের স্বাস্থ্য পুরোপুরিভাবে নষ্ট করে দিচ্ছে, মানুষ তার সন্তান, পরিবার, সমাজ নিয়ে আনসিকিউরড ফিলের মধ্যে থাকছে। এই জন্য কার জব কখন চলে যায়, কে কখন মানি ডিপ্রেশনে থাকে, কে কখন হচ্ছে তার পরিবার ব্যবস্থা ভেঙে যায়, এই সব কিছু নিয়ে মানুষ একটা ভয়ভীতির মধ্যে থাকছে। এবং এই ভয়ভীতির কারণে মানুষের মধ্যে মানুষ হিসাবে যে মানুষের বিশ্বাসের জায়গা, সেই বিশ্বাসের জায়গাটুকুন নষ্ট হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ আমরা আগামী পর্বে আরও বেশ কিছু বিষয় আলোচনা করব। আশা করি আপনাদের উপকার আসবে, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।